Momo, thukpa, ঘেতুক, ওয়াই ওয়াই, ম্যাগি, মানে এইগুলো লিস্টে থাকে থাকে জানি, কিন্তু পাহাড়ে গেলে আমি আবার এগুলো তো খাই খাই, তার সাথে কিন্তু জমিয়ে ভাত আর চিকেন খাই। কেন কি জানি পাহাড়ের যে চিকেনটা রান্না করা হয় সেটা আমার কিন্তু এখানের থেকে আলাদা লাগে, সেই জন্য আমি জমিয়ে ভাত মাংসও খাই। মানে এখানে যেটা দিক দেখাচ্ছি মানে এই মুহূর্তে, সেটা হচ্ছে আমার কবজি ডুবিয়ে খাওয়া। আর আমি মোটামুটি এই সিরিজটায় যা যা খেয়েছি দিতে থেকেছি, আপনারা আগের ভিডিওতে দেখেছেন অলরেডি। এবারে গোপালধারা কি কি খেলাম সেটা, সাথে চাগুলোকেও তুলে ধরছি, কেননা বেশ কয়েক ধরনের চা খেয়েছি। আমরা গোপালধারা চলে এসেছি, এসেই আগে খেতে বসে গেছি, রুমে ঢুকছি না কিন্তু আগে খেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। এখানে ভাত রয়েছে, আলু ভাজা, এখানে বোধহয় স্কোয়াশের সবজি, টা বিনস, ডাল, আর এই যে চিকেন কারি চলে এসছে। আমরা দুপুরে চিকেন কারিটা নিয়ে নিলাম। আর এখানে রয়েছে পাঁপড়। সো এই গরম মানে গরম গরম ভাত এখন খাবো, আমি বেশি আর ভিডিও করছি না, তাহলে ঠান্ডা হয়ে যাবে। এই খাবারটা বেশ ভালোই খেতে ছিল। বিকাল পাঁচটার সময় চা দেওয়ার কথা, ওরা কিন্তু এক্স্যাক্টলি পাঁচটাতেই চা দিয়ে দিয়েছিল। এদের একটা জিনিস ভালো করেছে, আমি নর্মালি অন্য জায়গায় এটাই বলছিলাম কি সুগার মানে চিনি দিচ্ছে, গুলতে গুলতে চা ঠান্ডা হয়ে যাচ্ছে। এরা কিন্তু একদম এই পাউডার সুগার দিয়েছে, তাতে কি হচ্ছে চিনিটা গুলতে বেশি সময় লাগবে না, চাটা একটু ঠিক থাকবে। এটা খুব ভালো লাগলো।
কোনটা কি ভেজ কোনটা কি ভেজই যায় না।
সন্ধেবেলার মোমো খাওয়া হচ্ছে, আর সাথে লাল চাটনি। মা তো নিয়েছে, কিন্তু আমার তো দেখেই ভয় লাগছে, চাটনি আমি খাবো কি করে। মা খাক আগে, ট্রায়াল দিক, তারপরে আমি দেখবো, ঝাল বুঝে আমি খাবো।
ভালো, কিন্তু টেস্টের আগে লঙ্কার টেস্ট আগে যাচ্ছে।
আপনি আগে আগে খেয়েছেন কেন? শীতকালে পাহাড়ে এসে মোমো না খেলে হবে? আমার কাছে চিকেন মোমো ফ্রেশ একদম চিকেন,
গরম গরম বেশি ভালো লাগে। ওদের মতো ওদের মতো ওইরকম।
খারাপ লাগছে না, ভালো লাগছে এটা। এইটা হচ্ছে ওদের কিচেন। কিচেনটা কিন্তু বেশ বড় সড়ো কিচেন আর ক্লিন একদম কিচেন। এখানে একদম গরম গরম পুরি মানে লুচি ভাজা হচ্ছে, আলুর দম এখানে রেডি হয়ে গেছে। আর এই যে এই বোন এখানে গরম গরম একদম লুচি একজন ভাজছে আর একজন বেলছে। এইদিকে হচ্ছে আমাদের ওয়াই ওয়াই, মানে পাহাড়ে আসবো আর ম্যাগি ওয়াই ওয়াই খাবো না সেটা হয় কখনো? এই যে আমার ওয়াই ওয়াই হচ্ছে, আর ওয়াই ওয়াইয়ের ওপর দিয়ে আমি বলেছি অমলেটটা দিতে, মানে আমি মিক্স করতে বারণ করেছি, আমি বলছি আমাকে ওপর দিয়ে দিয়ে দেবেন।
সুন্দর কিচেন, কিচেনে গরম গরম লুচি ভাজা হচ্ছে, এদিকে আমাদের ওয়াই ওয়াই রেডি হচ্ছে। চলো এবার বসি গিয়ে, ওনারা কাজ করুক, বেশি ডিস্টার্ব করবো না। একটা কথা বলি, আমরা হোমস্টেতে রয়েছি, মানে এখানে লজটাতে রয়েছে, এটা কাইন্ড অফ লজই বলবো, হোমস্টে বলবো না। এই লজে তো রয়েছি আমরা, বাট ফ্লাইং কাস্টমার যারা, মানে Gopaldhara Tea Estate বা এটা যারা ভিউ করতে আসে বা দার্জিলিং যায় বা সীমানা, ধোত্রে, টুমলিং যায়, তারা এখানে কিন্তু হল্ট করে চা যেমন খায় তেমন কিন্তু লাঞ্চের ব্যবস্থা আছে, মানে অ্যালাকার্ট রয়েছে, মানে মেনু কার্ড রয়েছে, সেখান থেকে দেখে তারা লাঞ্চ খেয়ে এখান থেকে যেতে পারে। আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, যদি আপনারা এখানে হল্ট না করেন, এমনি জাস্ট দাঁড়িয়ে খাবার খেতে হয়, তার জন্য আমি একটা এইটা দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। নেক্সট ডে ব্রেকফাস্টে মা বাপি নিয়েছিল লুচি আর আলুর দম, আমি নিয়েছিলাম ওয়াই ওয়াই। আমি একটু পাহাড়ে এসেছি বলে ওয়াই ওয়াই ম্যাগি, এগুলো ম্যাগি তো খাই না অ্যাকচুয়ালি, বাট পাহাড়ে এসেছি বলে আর ওয়াই ওয়াইটা ছাড়ছি না, জানেন তো। মোটামুটি লাগছে, নুনটা একটু কম মনে হচ্ছে। এমনি কোনো ভেজিটেবলস দেওয়া নেই, ওপর থেকে একটু পেঁয়াজ, মানে কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা ছোড়ানো। আমি একটু লুচি আলুর দমও খাচ্ছি, মানে বাঙালি তো লুচি আলুর দম কি ছাড়তে পারি? যতই লোকাল খাবার খাই না কেন, আপনাদের জন্য টেস্ট করে বলি সেগুলো, কিন্তু গরম গরম লুচি আলুর দম ছাড়া যায় না। ওয়াই ওয়াইটা তো অতটা আমার মনে না ধরলেও লুচি আলুর দমটা বেশ লেগেছিলো। আলুর দমটা খুবই ভালো ছিল। ইনফ্যাক্ট আমাদের মা বাপির এই আলুর দমটা ভীষণই পছন্দ হয়েছে। আমাদের চা চলে এসছে, বাপি আজকে একটু লাল চা ট্রাই করবে এখানকার, আর আমাদের দুধ চা, কারণ বাপির আগের দিন এখানে লাল চাটা খুব ভালো লেগেছে, সেই জন্য বাপি আজকে লাল চা নিল।
সত্যি ভালো।
না, শুধু ভালো বললে হবে না, এটা জিজ্ঞেস করো না কী করে বানাচ্ছে এখন দাঁড়িয়ে।
আমার মুখে
চা পাতারও ব্যাপার আছে, আমাদের ওখানে চা পাতা এইটা হবেই না, ওদের চা পাতা একটা আলাদাই। এখানে বলা বলি হচ্ছে যে মা বললো চাটা সত্যিই খুব ভালো, আর বাপি বলছে শুধু ভালো বললে হবে না, কিভাবে বানাচ্ছে সেটা শিখে নাও, যাতে বাড়িতে গিয়েও এভাবে বানিয়ে দেওয়া যায়। এখানে স্ক্রুটিনি চলছে যে কোনটার কি চা পাতার কি। এই যে মা একটু মিল্ক টিটা দেখে নিচ্ছে, বাপি অ্যাকচুয়ালি চেয়েছে, বাপি চাইলো যে এই চাটা কোনটা দিয়ে করছো, তো করলে বোঝা যাবে। হ্যাঁ, বাপি আসলে ওদেরকে বললো যে এই চাটা এত ভালো লেগেছে, এটা কোন চা পাতাটা, ও দিয়ে করলো। তো আমরা সব দেখছি যে মিল্ক টিটা কোনটা আর ব্ল্যাক টিটা কোনটা। আর একটা দেখালো কালো কালো যেটা বলছিলাম, ওটা অরেঞ্জ টি, পুরো অরেঞ্জের গন্ধ রয়েছে। বাইরে বৃষ্টি, বাইরে বৃষ্টি, আর এখানে চা দিয়ে চলে গেছে, মা ভেতরে রয়েছে, সেটা একবার নকও করেনি। দেখছে আমরা নিচে, আমি বললাম ওপরে মা বাপিকে চা দিন আর আমাদের নিচে দিন, সবই এখানে নিয়েই চলে এসেছে দেখছি। আমিও ছোট ছোট আসলাম, এসে দেখছি চা এরকম পড়ে রয়েছে, মা ভেতরে, মা জানেও না কি চা দিয়ে চলে গেছে। যাই হোক, এখন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, এখন তাড়াতাড়ি চা খাই। নেক্সট ডে সন্ধেবেলায় আমরা চিকেন পকোড়া নিয়েছিলাম আর ভেজ মোমো নিয়েছিলাম। এই এই হচ্ছে পেঁয়াজ পাকোড়া, মানে চিকেন পাকোড়া, আর এইখানে হচ্ছে গরম গরম মোমো আর এই ঝাল ঝাল সস।
কি আছে কুড়ি টাকা করে চা কি আছে? এমনি না দেবে না, ঠান্ডা। গোলপালা যাচ্ছে চোখ মুখ।
এখানে চিকেন পাকোড়া ছিল, পেঁয়াজিও ছিল, মানে পেঁয়াজ পাকোড়া বা পেঁয়াজি যেটাই বলেন সেটাও ছিল, আর মোমোও ছিল। আর তিনটে আইটেমই ভীষণই ভালো ছিল, মানে এখানে একদম কোন মানে টেনে ten, ten out of ten. এই যে এটা হচ্ছে সেকেন্ড ফ্লাশ, আর ফার্স্ট ফ্লাশটা একবার দেখাও। একদম গরম গরম নিয়ে এসেছি, ওরা বড্ড দেরি করে দিতে, আমি একদম তৈরি করিয়েই নিয়ে চলে এসেছি যাতে গরম থাকে, একদম বিশাল গরম কিন্তু। আর এই যে এটা হচ্ছে সেকেন্ড ফ্লাশ, মা বলেছিল সেকেন্ড ফ্লাশ আনতে, ওকে আমরা একটা ফার্স্ট ফ্লাশ আর সেকেন্ড ফ্লাশ দুটো এনে দিয়েছি। ফার্স্ট ফ্লাশের দাম নিয়েছিল একশো টাকা আর সেকেন্ড ফ্লাশ ছিল ষাট টাকা। আমরা তো নিজেরা কিনে ওই চা দুটো নিয়ে এসেছিলাম, বাট ওরা ওনাদের কমপ্লিমেন্টারি চা এখানে আবার দিয়ে গেছে। এনারা যে কমপ্লিমেন্টারি মিল্ক টিটা দিচ্ছে এটা কিন্তু খুবই টেস্টি, টেস্টি বলতে খুব ফ্লেভারফুল, মানে একদম Darjeeling tea আপনি খাচ্ছেন, এমনি র চা খেলে তো একটা ফ্লেভার পাওয়া যায়, মিল্ক টিতেও ওরকম একটা হালকা একটা ফ্লেভার রয়েছে যেটা বেশ ভালো লাগছে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতন, আমাদের ডিনার চলে এসছে। ডাল এখানে দিয়েছে, আর এখানে রয়েছে ডিমের কারি, আর রয়েছে হচ্ছে আলু ভাজা। কিন্তু একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে বাটি দেয়নি, একটু বাটি চাইবো। আর পাঁপড় এখানে দিয়েছে, পাঁপড় এভাবেই দেয়। আর গরম গরম ভাত, সেটা আর খুলছি না, ঠান্ডা হয়ে যাবে। আর এখানে পেঁয়াজ লঙ্কা রয়েছে, সেটা দেখানোর কিছু নেই, বাটিটা আগে নিয়ে আসা হোক। নর্মালি পাহাড়ে যখন এই ধোয়া ওঠা ভাত প্লেটে পড়ে এবং তার সাথে যখন এই গরম গরম সবজিগুলো মাখিয়ে খাওয়া হয়, সে একটা অপূর্ব স্বাদ, মানে যেমনই রান্না করুক। তবে বলা বাহুল্য এদের রান্নাগুলো সত্যিই ভালো। এদের আমি দুপুরবেলা যে স্কোয়াশের সবজি খেয়েছি সেটাও খুব ভালো। আমরা নর্মালি এখানে মানে কলকাতায় যে স্কোয়াশ বানাই এরকম মানে এত সুন্দর টেস্ট হয় না, যতই ভালো করে বানাই না কেন, ওরা নাড়াচাড়া করে বানিয়ে দেয়, সেটাই ভালো লাগে। তবে স্পেশালি বলবো এখানকার আলু ভাজাটা খাবেন যদি আপনারা গোপালধারা এই হোমস্টেতে থাকেন বা নিচে যদি আপনারা যাতায়াতের পথেও লাঞ্চ করেন, তাহলেও এই আলু ভাজাটা খাবেন, অসাধারণ খেতে এদের আলু ভাজাটা। আর ডিমের কারি নর্মালি মা খুব একটা পছন্দ করছিল না কোনো জায়গায়, আমরা তো অনেক দিন ধরে খেতে খেতে রয়েছি, মানে আমাদের তো এটা সেভেন্থ ডে এইথ ডে, এর আগেরগুলো তো অত পছন্দ হয়নি, কিন্তু এদের ডিমের কারিটা মায়ের খুবই ভালো লেগেছে। এখানকার আপনি সেটা অল্টারনেট করতে পারেন, এখানে একবার এগ আর একবার আপনার চিকেন থাকে।
অন্য জায়গায় ডিমের গ্রেভিটা খেয়েছিলাম তো অত ভালো লাগেনি, এদের ডিমের গ্রেভিটা ভালো লাগলো টেস্টটা।
দেবো?
হুম, দিয়ে দাও।
আজকে লুচির সাইজটা অনেকটাই বড় দেখছি, কালকে লুচি এত বড় ছিল না, আজকে দুটো লুচি। আজকে ব্যাপারটা একটু অন্যরকম, আজ একটু নানপুরি স্টাইল করেছে এটা। এটা একটু বড় লুচি বা নানপুরি স্টাইল। আর আজকে রয়েছে হচ্ছে কাবুলি চানাও রয়েছে আর এই কালো চানাও রয়েছে, এই দিয়ে একটা তরকারি। বাপির পাশ থেকে বা বলে দিয়েছে।
আজকে পুরিটা নরম হয়েছে।
হুম, মা বললো আজকে পুরিটা নরম আছে, আমি খেয়েও সেটাই বুঝলাম। এটা ঠিক পুরি নয়, এটা নানপুরি মনে হয়, রাতে সেই করে রাখে না, ওই রকম মনে হলো। ভালো লাগছে আজকেরটা, আজকের সবজিটাও ভালো। আমরা ভিডিও বানাই সেটার একটা উদ্দেশ্য হচ্ছে আমরা যেখানে ঘুরতে যাই বা যা যা খাই সেটা সবার সাথে শেয়ার করে নেওয়া। আরও একটা হচ্ছে মানুষের সাথে মানুষের যোগাযোগ স্থাপন বা একটা পরিবার বা এক্সটেন্ডেড ফ্যামিলি বলতে পারেন, সেটা ক্রিয়েট করা। আমরা সবাই মানুষজন খুব ভালোবাসি এবং নতুন নতুন মানুষের সাথে পরিচয় করতেই ভালোবাসি। সেরকমই একটা টিমের সাথে দেখা হলো, তারা আমাদেরকে দেখে প্রচণ্ডই আপ্লুত এবং আমিও ততটাই আপ্লুত। সাথে আমি কিছুজনের মানে আমি যাদের গাইডদের জানি তাদের মধ্যে একজনকে সেখানেও মানে ওনাদের গাইড হিসাবে পেয়ে গেলাম, তার সাথেও সামনাসামনি একটু আড্ডা হয়ে গেল, গল্প হলো। আমাকে পাশে পেয়ে মানে একটা ইউটিউবারকে পাশে পেয়ে তারাও খুব আপ্লুত এবং তিনি আমাকে এখন যেখানে নিয়ে যাচ্ছে সেখানে হচ্ছে ওনার ওয়াইফ রয়েছেন। উনি বলছেন চলুন একটু আমার ওয়াইফের সাথে একটু ফটো তোলার জন্য। তো সেখানেও গেলাম, সেখানে গিয়ে ওনার সাথে কিছুক্ষণ কথা হলো, ভিডিও সম্পর্কে কথা হলো, ছবি তোলা হলো, আর মানে প্রচুর ভালোবাসা আদান প্রদান হলো, যেটা মানে আমি বলি প্রাইসলেস। সো এটার জন্যই ভিডিও বানানো, মানে ওয়ান অফ the reasons বলতে পারেন এটাই। আশা করি এই ভিডিওটাও ভালো লেগেছে। আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে হয়তো আরও ভালো লাগবে। ফুড রিভিউ ভিডিওর মধ্যে এই ভিডিওটা ওখানে যা যা খেয়েছি তাই নিয়ে, বাকি এরপরে আরও ভিডিও নিয়ে আসবো। এই সিরিজে আরও আর একটা বা দুটো ভিডিও আরও আসবে। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আগের ভিডিওগুলো একটু দেখে নেবেন, ভালো লাগবে।